তো অনেক বোনেরা আমার প্রায় সময় কমেন্ট করে যে দিদি তুমি রান্নাঘরের বেসিনটা কেমনে পরিষ্কার করো, তাও এটা সাদা। কারণ রান্নাঘরের বেসিনে সব থেকে বেশি নোংরা হয়, তেল হলুদের হাড়টা থাকে, ধোয়া পড়ে, যার কারণে এটা সব থেকে বেশি নোংরা হয়। তবে এখানে আমি আরেকটা কথা কই, আমরা ফেসবুক বা ইউটিউব যেটাই খুলি একটা জিনিস দেখি যে হারপিক, তারা সবাই হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করলে একদম ধবধবে সাদা করে লাগে। তবে এখন আমার হাতে নতুন কোনো হারপিক নাই, যার কারণে দেখাইতে পারতাছি না, টয়লেটে আছে, ওইখান থেকে তো আর হারপিকটা উড়াই আমি রান্না করার পারতাম না। তো একটা জিনিস চিন্তা করেন, যে জিনিসটা বানানো হচ্ছে টয়লেটের লেগে, তো সেই জিনিসটা যদি আমি এই বেসিনে দেই তাহলে সেই বেসিনের পরিস্থিতি কি হইব? মানে মানুষের যে এতটা বোকা বানানো হয় সেটা কোয়ার মতো না। যদি আপনি কয়েক ফোঁটা এই বেসিনটার মধ্যে দেন তাইলে মনে করবেন যে আপনার বেসিনটার একদম বারোটা বাজে গেছে, এই বেসিনটার মানে কোনো কিছুই থাকতো না, কালারই থাকতো না। আর যদি কোনো কারণে একটু পরিমাণ বেশি পড়ে তাহলে তো একদম সঙ্গে সঙ্গে এটা ভেঙে যাবো গা, মানে ফাইটিয়ে যাবো গা পুরোটা। কারণ এটা বানানো হয়েছে একরকম আর টয়লেটটা বানানো হয়েছে একরকম, হারপিকটা এই বেসিনের লাগে না। তারপরে কিন্তু সবাই সেই ভুল জিনিসটাই দেখায়, ভুল তথ্যটাই দেয় শুধুমাত্র ভিউসের লেগে। আর আমি যেমনি পরিষ্কার করি একেবারে সহজ পদ্ধতি। তো আমার এই বেসিনটার বয়স প্রায় 4 বছর চলতেছে, এরপরে কিন্তু আমার বেসিনটা একদম ধবধবে সাদা। এটা না, ইভেন প্রতিটা ঘরের যে বেসিন সব বেসিনই কিন্তু আমি একদম পরিষ্কার রাখছি। তো সেই পরিষ্কার রাখার জিনিসটা আমার কাছে কি, প্রথমত নর্মাল একটা ব্রাশ আমি সবসময় রাখি, যেটা আমি ডেলি ইউজ করি। আর কিছুদিন পর পর আমি এই জিনিসটা দিয়ে আমি ব্রাশ করি, তাও অবশ্যই খুব বেশি না। আর এই জিনিসটা তো সবাই চিনেন, আমরা রান্নাঘরে যে বাসনপত্র মাজি, এটার নাম জানি কি আমি ঠিক জানি না। আর এটা কিন্তু একদম নতুন না নিবেন না, যখন বাসন মাজার পর একেবারে সফট হয়ে যাবে এটা, ওই সময় এটা আপনি নেবেন। এবার এটা নেওয়ার পর জাস্ট শুধু একটু হ্যান্ড ওয়াশ দিবেন, আর কিছুই না। আমি একটু দেখাই দিতেছি, চলেন।
চলেন এবার সেই বাসন মাজানোর উপরে আমি একটুখানি হ্যান্ড ওয়াশ লইয়া লাই। এমন না যে হ্যান্ড ওয়াশ একটা ঢাইলা দিবেন, সামান্য একটুখানি হ্যান্ড ওয়াশ লইলে কিন্তু কাফি। তবে এটা ডলার সময় কিন্তু একদম নর্মাল ভাবে, এমন না যে গায়ে যত জোর আছে সব জোর দিয়া ডলবেন, এমন না, একেবারে আলতো হাতে। আর বালু কিন্তু ভুলও ইউজ করবেন না, অনেকে দেখছি বালু দিয়ে ঘষে, বালু দিয়ে ঘষলে এটার মধ্যে দাগ পড়বো, আবার সেই দাগের মধ্যে আবার ময়লা আটকাইবো, তাইলে আপনার বেসিনের কাম বারোটা। কোনো বালু চালু কিচ্ছু দিবেন না, নর্মাল একটু হ্যান্ড ওয়াশ দিবেন, আলতো হাতে ঘষবেন। আপনি যে চোখের idea রাখবেন যে আমার যে দাগটা পড়ছে সেই দাগটা উঠালে কতটুকু প্রেশার লাগবে, এক যতটুকু নর্মাল পারেন, দরকার হলে আপনার 10 মিনিট সময় লাগুক তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু জোরে ঘষলে কি হবে সেখানে দাগ পড়ে যাবো গা। এবার দাগ পড়লে সেই দাগের মধ্যে আবার ময়লা হইব, তাইলে আপনার পরিষ্কার করার কোনো মানেই হয় না, বারবার শুধু ময়লা হইব। আর যখন দাগ পড়তো না তখন কিন্তু সেখানে দ্বিতীয়বার কিন্তু কোনো ময়লা আটকাইতো না।
এই জিনিসটা দেখে অনেকে একটা প্রশ্ন করবেন যে আপনার তো মাঝখানে এই জায়গাটা পরিষ্কার হয়েছে না। না, এই জায়গাটা পরিষ্কার না হওয়ার পেছনে একটা কারণ আছে। কারণ এখানে জল লিক করতো, নিচ দিয়ে পাইপের নিচে দিয়ে জল লিক করতো। তো জল লিক করার পর আমি কিতা করছি, এখানে আমরা যে মার্বেল জয়েন করি সেই মার্বেল জয়েন্টের একটা লিকুইড আছে, সেই লিকুইডটা আমি গুল্লা দুইটা মিক্স করে এখানে লাগাই দিছি। তো লাগানোর পর এখানে উপরে টুপরে একটু লাগিয়ে গেছে, আমি লাগাইতে পারছি না ঠিক করে, যার কারণে এটা কালারটা এরকম, এটা পরিষ্কার করতাম পারি না, কিছু করার নাই, এটাই মনে থাকে। আর বাকি তো সব দিকে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে আছে। তাছাড়া এটা 4 বছর পুরান, আর কত থাকবো, তাও হচ্ছে সাদা।
তাহলে দেখছেন নি আমার বেসিনটা পরিষ্কার করতে আমার 1 টাকা খরচা লাগছে না, কারণ এটা তো আপনি এমনি ফেলাই দিন হলো। তো ফেলাই দিলাম থেকে এটা দেখ আমি কাজে লাগাই, আমি এটা উঠাই রাখা দিই শুধু একমাত্র বেসিন পরিষ্কার করার লেগা। এমন এক দুইটা রাখলেই আপনার বছর যায় বোকা, শুধু বেসিনের লেগে এক্সট্রা করে রেখে দিবেন আর কিছু না। আর হ্যান্ড ওয়াশ সবার ঘরে এমনি থাকে, আর এখানে কোনো খরচাই নাই। আর ভুলও কিন্তু কেউ হারপিক বেসিনে দিবেন না, যদি ভুলবশত হারপিক বেসিনে দেন তাহলে কিন্তু একেবারে বেসিন আপনার মানে এই বেসিনটাই আপনার বাদ। তো যদি ভিডিওটা ভাল লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে জানাবেন, আর সম্ভব হলে একটু অবশ্যই শেয়ার করবেন। আশা করি একটু হলে আপনার হেল্প হইব। ধন্যবাদ।